নতুন ইউটিউব চ্যানেল saniberer ratbela। আজকের গল্প শোভনলাল আধারকারের প্রেতাত্মার প্রতিহিংসা। শোভনলাল আধারকার ছদ্মনামে লেখক হিসেবে পরিচিতি। আসল নাম ডক্টর তুষার রায়। কলকাতা বিশ্ববিদ্যালয় ও আইআইটি দিল্লি থেকে পাশ করে কিছু সময় কলেজে অধ্যাপনা, পরে ইউপিএসসির পরীক্ষায় পাশ করে সরকারি চাকরিতে যোগদান। বেশ কিছু বিদেশি বৈজ্ঞানিকের সঙ্গে কাজ করার সুযোগ আর 50-এর উপর বৈজ্ঞানিক প্রবন্ধ নামী পত্রিকায় প্রকাশ। ছোটবেলা থেকেই গল্প লেখার হাতেখড়ি। বহুল প্রচারিত পত্রপত্রিকায় তাঁর ছোট গল্প নিয়মিত প্রকাশ হয়। আমি পিন্টু পাঠ করছি তারই লেখা প্রেতাত্মার প্রতিহিংসা। সে অনেক দিন আগেকার কথা, কিন্তু ঘটনাটা ভুলে যাওয়া সম্ভব নয় আমার পক্ষে। কেননা ওই দিনই শুরু হয়েছিল আমার আজকের জীবনের ভিত্তিপ্রস্তর স্থাপন, অর্থাৎ আমার প্রথম চাকরিতে যোগদানের জন্য শুভযাত্রা। সেদিন ভোরবেলা থেকেই শুরু হয়েছিল মুষলধারায় বৃষ্টি, যাকে বলে আকাশ ভাঙা বৃষ্টি। এক ঘন্টা এক নাগাড়ে মুষলধারায় বর্ষণের পর বৃষ্টি সামান্য ধরল বটে, কিন্তু প্যাচ প্যাচানি টাপুর টুপুর চলতেই থাকল। বিকালে আবার এলো ঝেঁপে বৃষ্টি। আমার ট্রেন ছিল রাত 9টায়। ঠিক করেছিলাম 7:30টার মধ্যে নিশ্চয়ই বেরিয়ে পড়ব। মেজদা বলেছিল স্টেশনে পৌঁছে দেবে ওর গাড়িতে, কিন্তু বৃষ্টির দাপটে মেজদাও 7:30 পর্যন্ত বাড়ি ফিরল না। আমি টেনশনে মানসিক ধৈর্য খোয়াবার শেষ অবস্থায় পৌঁছে বাড়ির কাছের ট্যাক্সি স্ট্যান্ডে ফোন করলাম। জবাব এলো, একটাও গাড়ি নেই স্ট্যান্ডে, এলে পাঠিয়ে দেবে। আর উপায়ান্তর না দেখে আমি একটা ছাতা নিয়েই বেরিয়ে পড়লাম। যদি কোনো ফ্লাইং ট্যাক্সি পেয়ে যাই অথবা কোনো সহৃদয় ব্যক্তি দয়া করে কোনো ট্যাক্সি স্ট্যান্ডে বা স্টেশনের কাছাকাছি কোথাও ছেড়ে দেন, তারপর না হয় ভিজতে ভিজতেই দৌড়ে স্টেশনে পৌঁছে যাব। কিন্তু অনেকক্ষণ রাস্তার মোড়ে দাঁড়াবার পরও যখন কোনো ট্যাক্সি বা গাড়ির দেখা মিলল না, তখন মনে মনে প্ল্যান করতে লাগলাম কি করে কলেজের কর্তা ব্যক্তিদের টেলিগ্রাম করে দিয়ে সময় চেয়ে নিতে হবে। মরিয়া হয়ে ছাতা বন্ধ করে রাস্তায় দাঁড়িয়ে ভিজতে লাগলাম।
হঠাৎ অন্ধকারের মধ্যে জোরালো হেডলাইট জ্বেলে একটা গাড়ি এসে বিকট আওয়াজ তুলে ব্রেক কষে আমার পাশেই দাঁড়িয়ে পড়ল। ছোটোখাটো চেহারার ড্রাইভার ভদ্রলোক পিছনের দরজাটা খুলে দিয়ে ইশারা করলেন, উঠে পড়ো। আমি আমার ছোট ব্যাগটি নিয়ে পিছনে উঠে বসতেই গাড়িটা ঊর্ধ্বশ্বাসে চালিয়ে দিলেন গাড়ির মালিক। বৃষ্টির তোড়ের মধ্যেও ভদ্রলোক তীব্র গতিতে চালাতে লাগলেন। রাস্তায় জায়গায় জায়গায় জল জমেছিল, তার উপর দিয়ে ওই গতিতে চালাবার ফলে কাদা জল ছিটকে গাড়ির সব কাচ একেবারে অস্বচ্ছ হয়ে গেল। কিভাবে যে ভদ্রলোক চালাচ্ছিলেন উনিই জানেন। আমি ভয়ে কাঁটা হয়ে আলাপ জমাবার জন্য বললাম, অত জোরে যাওয়ার দরকার নেই দাদা, এখনও সময় আছে, আপনি কি স্টেশনেই যাবেন? আমার কথার জবাব না দিয়ে কেবল সামান্য মাথা নাড়লেন। অন্ধকারে ওর মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু বাঁ গাল জুড়ে একটা বিরাট কাটা চিহ্ন মুখটাকে ভয়াল করে তুলেছিল। একটু পরে বুঝলাম ওর বাঁ চোখটাও পাথরের। মুখের কাটা দাগ আর পাথরের চোখ মিলিয়ে মুখটা ভীষণ ভয়াবহ হয়ে উঠেছিল। ৯টা বাজার ১৫ মিনিট আগেই আমরা স্টেশনের ৯ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম। আমি হাতে ব্যাগ আর বগলে ছাতা নিয়ে নেমে পড়লাম আর সঙ্গে সঙ্গে তীব্র গতিতে গাড়ি চালিয়ে বৃষ্টির অস্বচ্ছতার আড়ালে গাড়িটি কোন দিকে গেল বুঝতেই পারলাম না। আমাকে সামান্য ধন্যবাদটুকু জানাবার অবকাশও দিলেন না ভদ্রলোক। যা হোক, প্ল্যাটফর্মে ঢুকে দেখি আমার কম্পার্টমেন্ট একদম সামনে। মনে মনে ভদ্রলোককে ধন্যবাদ দিলাম আর অবাকও হলাম এই ভেবে যে আমার কম্পার্টমেন্ট নম্বর উনি জানলেন কি করে। আমার সুবিধার জন্য মেজদা ফার্স্ট ক্লাসের টিকিট করে দিয়েছিল। হেসে বলেছিল মেজদা, জীবনে প্রথম চাকরি করতে যাচ্ছিস, একটু ঠাটে যাওয়া দরকার। আর ফার্স্ট ক্লাসে চড়াও জীবনেই প্রথম। এই সব 7-5 ভাবতে ভাবতে কম্পার্টমেন্টে উঠে বি কেবিনে নিজের সিটে গিয়ে বসে পড়লাম। নিজের সিট কেন, সব সিটই খালি ছিল। ফার্স্ট ক্লাস নামেই কেবিনের অবস্থা খুবই খারাপ। ভাবলাম 5-6 ঘন্টার ব্যাপার, বই ম্যাগাজিন পড়তে পড়তে কেটে যাবে সময়। গাড়ি নির্ধারিত সময়ে একটা জোরালো হুইসেল বাজিয়ে চলতে শুরু করলো।
আমি বেশ গুছিয়ে পা তুলে আরাম করে বসলাম। ভিজে জুতো জোড়া খোলাতে পায়ে আরাম লাগলো। হঠাৎ টিকিট প্লিজ শব্দে চমকে ডান দিকে তাকালাম। অস্পষ্টভাবে মুখ দিয়ে বেরিয়ে পড়ল, এ কি, আপনি? অবাক হয়ে দেখতে লাগলাম হুবহু সেই মুখ, যে ভদ্রলোক তার গাড়িতে আমাকে স্টেশনে পৌঁছে দিলেন। সেই পাথরের চোখ আর বাঁ গালের বড় কাটা চিহ্নটা এখনো আলোতে আরো স্পষ্ট। মুখটা ট্রেনের স্বল্প আলোতে আরো ভয়ঙ্কর দেখাচ্ছিল। মনে মনে ভাবলাম, হয়তো টিটি সাহেব স্টেশনে আসবার পথে আমাকে তার গাড়িতে লিফট দিয়েছিলেন। টিটি সাহেবের মুখে কিন্তু কোনো অভিব্যক্তি দেখা গেল না। কেবল হাত বাড়িয়ে টিকিটটা নিয়ে পরীক্ষা করে তৎক্ষণাৎ ফেরত দিয়ে চলে গেলেন। ওর যাওয়ার পথের দিকে তাকিয়ে আমার মনে হলো ভদ্রলোক বাঁ পায়ে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন। মনে হলো ওর ক্র্যাচ নিয়ে চলাই উচিত। হঠাৎ আমার মনের পর্দায় একটা দৃশ্য ভেসে এলো। প্রায় 3 বছর আগের ঘটনা। মেজদা তখন সদ্য গাড়ি কিনেছে। সব সময় চালাবার জন্য হাত নিষ্পিস করত। একদিন সন্ধ্যায় আমাকে নিয়ে ঘুরতে বের হলো। আমার সঙ্গে কথা বলতে বলতে বেশ জোরেই চালাচ্ছিল বোধহয়, খেয়াল ছিল না। খেয়াল যখন হলো তখন অনেক দেরি হয়ে গেছে। একটা খোঁড়া লোক লাঠি হাতে রাস্তা পার হচ্ছিল। মেজদা ব্রেক কষেছিল, কিন্তু গাড়ি থামাতে পারল না। সোজা গিয়ে মারল লোকটাকে। লোকটা ছিটকে পড়ল 10 হাত দূরে। একটু দূরে গিয়ে থামল মেজদার গাড়িও। লোকজন দৌড়ে এলো, ট্রাফিক পুলিশও হাজির হয়ে গেল। লোকটা নাকি হাসপাতালে মারা গিয়েছিল। তারপর অতি কষ্টে বাবার এক জানাশোনা অ্যাডভোকেটের দৌলতে আর অনেক খরচ করে সাক্ষী সাবুত জোগাড় করে কোর্টে প্রমাণ করা হয়েছিল যে লোকটা মদ খেয়ে গ্রিন লাইটে রাস্তা ক্রস করছিল, ড্রাইভারের কোনো দোষ ছিল না। ট্রেন ঠিক সময় চলতে শুরু করেছিল, কিন্তু আধ ঘন্টা জোরে চলার পর হঠাৎ গতি মন্থর হয়ে যেতে লাগলো। শেষে একেবারেই থেমে গেল।
ওদিকে বৃষ্টিরও বিরাম নেই। এক নাম না জানা ছোট স্টেশনে এসে দাঁড়িয়ে গেল। স্টেশনে আলোর কোনো বালাই ছিল না। ঘাস বিছানো প্ল্যাটফর্মের এক সুদূর কোণে একটা অল্প পাওয়ারের আলো টিম টিম করে জ্বলছিল। আমি জানালা পথে মুখ বাড়িয়ে বাইরে দেখার চেষ্টা করলাম। কেউ কোথাও নেই। শুনশান জোনাকি জ্বলা অন্ধকার। বৃষ্টির ফোঁটাগুলো অন্ধকারে আরও রহস্যময় দেখাচ্ছিল। জোনাকি জ্বলছে আর অসংখ্য ব্যাঙ ডাকছে। হঠাৎ গাড়ির ভিতরের একমাত্র লাইটটিও নিভে গিয়ে ভিতর বাইরের সব অন্ধকারে একাকার হয়ে গেল। একা অন্ধকার কম্পার্টমেন্টে নাম না জানা এক ভয় হঠাৎ আমাকে পেয়ে বসল। দরজাটা হাওয়ার দাপটে রহস্যজনকভাবে ক্যাঁচোর ক্যাঁচোর শব্দ করছিল। দরজাটা হাত দিয়ে ঠেলে বন্ধ করার প্রয়াস করতেই যান্ত্রিক কণ্ঠের আওয়াজ শুনতে পেলাম,
দরজা খুলে বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, জায়গাটা ভালো নয়, ঝড়ে গাছ পড়ে গেছে লাইনের উপর, গাড়ি ছাড়তে দেরি হবে, কিছু খাবার দাবার চাইলে বলবেন।
যান্ত্রিক আওয়াজ, কিন্তু আওয়াজটা যেন শোনা শোনা মনে হচ্ছিল। জানালা থেকে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালাম, সেই খোঁড়া টিটি। এবার আমি রীতিমতো ভয় পেয়ে ঘামতে লাগলাম। লোকটির গলার আওয়াজও কেমন যেন যান্ত্রিক আর অমানবিক, আর কাটা গালের ভয়ঙ্কর দাগটা রীতিমতো ভয়ালো।
প্যান্ট্রি কারের লোক আসবে, খাবার অর্ডার দিয়ে যাবে।
ওর চলে যাওয়ার পথের দিকে চেয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আর কোনো আওয়াজও বার হলো না। কিন্তু একটু পরে একটা হুইসেল দিয়ে গাড়ি ক্যাঁচোর ক্যাঁচোর আওয়াজ তুলে চলতে শুরু করলো। স্বস্তির নিঃশ্বাস নিয়ে একটা সিগারেট ধরাবো কিনা ভাবছিলাম। এমন সময় পকেটের মোবাইলটা তারস্বরে বেজে উঠল। আমি পকেট থেকে ফোনটা হাতে তুলে নিলাম। হ্যালো। ওপার থেকে কান্নার শব্দে পরিষ্কার করে কিছু শুনতে পেলাম না। বার কতক তারস্বরে হ্যালো হ্যালো করার পর ক্ষীণ কণ্ঠের আওয়াজ শুনতে পেলাম।
সর্বনাশ হয়ে গেছে রে। মনে হলো আমার পাশের বাড়ির বন্ধু উমেশের গলা। অতি কষ্টে ওর কথার অর্থ উদ্ধার করে আমার হাত থেকে ফোনটা পড়ে গেল ট্রেনের মেঝেতে। তুলে নিয়ে আবার কানে লাগালাম। তোর মেজদার এক ভীষণ কার অ্যাক্সিডেন্ট, মেজদার বেঁচে নেই রে। সর্বনাশ! আমি সম্পূর্ণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে আচ্ছন্নের মতো বসে রইলাম। কয়েক সেকেন্ড পরে মনে শক্তি সঞ্চয় করে উমেশকে জিজ্ঞেস করলাম, কি করে হলো রে অ্যাক্সিডেন্ট?
হাসপাতালে মেজদা বলেছিল একটা ল্যাংড়া লোককে বাঁচাতে গিয়ে রাস্তার ধারের ল্যাম্প পোস্টে গিয়ে ধাক্কা মারে ওর গাড়ি, মাথার খুলিতে ভয়ানক আঘাত লেগেছিল।
আমার গলা দিয়ে আর কোনো আওয়াজ বেরোল না। উমেশ নিজেই বলে চলল,
কিন্তু পুলিশ তন্ন তন্ন করে খোঁজ করেও কাছে কিনারে কোথাও কোনো ল্যাংড়া মানুষের বডি খুঁজে পায়নি, বা কোনো হাসপাতাল বা মর্গ থেকে কোনো আহত বা মৃত ল্যাংড়া মানুষের রিপোর্ট পায়নি।
হঠাৎ লাইনটা কেটে গেল আর আমার মনে হলো যেন আমি সম্পূর্ণ একা অন্ধকার এক শ্মশানে বসে আছি। সামনে মেজদার মৃতদেহ, বাইরে ঘুটঘুটে অন্ধকার, বাতাসের শোঁ শোঁ শব্দে যেন অজানা কোনো ভাষায় কিসের হাহাকার। এবার আমার রীতিমতো ভয় করতে লাগলো। সারা শরীর দিয়ে আগ্নেয়গিরির লাভার ন্যায় গরম ঘাম ঝরতে লাগলো। ঠিক সেই সময় দূর থেকে কারো ঠক ঠক করে ভারী জুতোর আওয়াজ শুনতে পেলাম, যেন দূর থেকে ভেসে আসছে সেই আওয়াজ। ক্রমে আওয়াজটা স্পষ্ট হতে হতে আমার কেবিনের কাছে এসে থেমে গেল। ভাবলাম প্যান্ট্রিকারের বেয়ারা বুঝি অর্ডার নিতে আসছে, কিন্তু চলার আওয়াজ শুনে আমার হাত পা অবশ হতে আরম্ভ করল। এমন সময় কেবিনের দরজায় আস্তে দুবার টোকা পড়ল। গলা দিয়ে কোনো রকমে আওয়াজ বেরোল, খোলা আছে। ক্যাঁচ কোঁচ শব্দ করে স্লাইডিং দরজাটা সরে গিয়ে শুধু একটা লাঠি ঠক করে ভিতরে ঢুকলো, আর নাকি নাকি কণ্ঠের আওয়াজ এলো,
মেনু কার্ড স্যার।
আমি বিস্ফারিত চোখে তাকিয়ে রইলাম। দরজাটা আর একটু সরতেই দেখতে পেলাম মস্তকহীন একটা আস্ত কঙ্কাল, বাঁ হাতে শক্ত করে ধরা লম্বা লাঠিটা, আর ডান হাতে ধরা আছে একটা নড়বড়ে মাথার খুলি।
খুলির দুই চোখের কোটর থেকে রাস্তার ট্রাফিক লাইটের মতো লাল আর সবুজ আলো জ্বলছিল, নিভছিল। আমার মুখ থেকে গোঁ গোঁ শব্দ বার হতে লাগলো, কিন্তু জ্ঞান হারাবার আগে আমি শরীরের সমস্ত শক্তি একত্র করে এক লাফে ট্রেনের ইমার্জেন্সি ব্রেকের চেনটা ধরে ঝুলে পড়লাম। তারপরে কি হয়েছিল আমার একেবারেই মনে নেই। প্রিয় শ্রোতাবৃন্দের কাছে অনুরোধ রইল, গল্প শোনার পর আমাদের পরিবেশনা নিয়ে লাইক ও কমেন্ট করবেন, শেয়ার তো অবশ্যই করবেন, আর হ্যাঁ, subscribe করতে ভুলবেন না। পরবর্তী গল্প শুনতে আগে থেকেই বেল বাটনে পুশ করে রাখুন। ধন্যবাদ।